খুলনাকে হারিয়ে রংপুরকে ছুঁয়ে ফেলল বরিশাল। প্লে অফ নিশ্চিত হওয়ার ফরচুন বরিশালের সামনে সুযোগ ছিল শীর্ষে থাকা রংপুর রাইডার্সকে ধরে ফেলার। অন্যদিকে খুলনা টাইগার্সের জন্য ম্যাচটা প্লে অফের লড়াইয়ে টিকে থাকার। খুলনাকে হারিয়ে সুযোগটা কাজে লাগালো বরিশাল। রংপুরের দুই হাত আর নিজেদের সৌভাগ্যর দুয়ার খুলে নুরুল হাসান সোহানের দলকে ছুঁয়ে ফেলল তামিম ইকবালের দল। বিপিএলে 35তম ম্যাচে খুলনা টাইগার্সকে 5 উইকেটে হারিয়েছে ফরচুন বরিশাল। এই জয়ে রংপুরের সমান পয়েন্ট হলো বরিশালের। রান রেট পিছিয়ে থাকায় দুয়ে থাকলো তামিম ইকবালের দল। এদিন আগে ব্যাট করে খুলনা নির্ধারিত 20 ওভারে 5টি উইকেট হারিয়ে 187 রান করে। জবাবে খেলতে নেমে 5 বল ও 5 উইকেট হাতে রেখেই জয়ের লক্ষ্যে পৌঁছে যায় ফরচুন বরিশাল। রংপুরের দেওয়া 188 রানের লক্ষ্য ব্যাট করতে নেমেই শুরুতেই তাওহিদ হৃদয়ের উইকেট হারায় ফরচুন বরিশাল। হায়দারের বলে আউট হওয়ার আগে 7 বলে 11 রান করেন তিনি। ওয়ান ডাউনে নামা মালান দারুণ এক জুটি করেন তামিম ইকবালের সঙ্গে। 62 বলে 79 রান যোগ করে এই জুটি। 11তম ওভারে পঞ্চম বলে তামিম ইকবালের আউট করে এই জুটি ভাঙেন সালমান শাহ ইরশাদ। 25 বলে 1 চার ও 2 ছয়ে 27 রান করেন বরিশালের অধিনায়ক তামিম ইকবাল। এদিন অর্ধশতক তুলে নেন মালান। 37 বলে 8 চার ও 3 ছয়ে 63 রান করে বিদায় নেন আফিফের শিকার হয়ে। মাহমুদুল্লাহ ও মুশফিকুর রহিম সেট হয়েও বড় রান করতে পারেননি। রিয়াদ ঝড় তুললেও দুর্ভাগ্যজনকভাবে রান আউটের কাটায় পড়েন। 13 বলে 1 চার ও 2 ছয়ে 24 রান করেন তিনি। মুশফিক 17 বলে 2 ছয়ে 24 রান করে আবু হায়দারের শিকারের পরিণত হন। দুজনই 17তম ওভারে আউট হন। শেষ 21 বলে জয়ের জন্য বরিশালের দরকার ছিল 63 রান। ফাহিম আশরাফ এবং মোহাম্মদ নবীর ঝড়ে 5 বল হাতে রেখেই রান তুলে নেয় ফরচুন বরিশাল।